সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি, সবগুলাই দেখেন কত সুন্দরভাবে ফুলে আছে, ওপরটা মুচমুচে এই যে, আর একেবারেই সফট, এই যে নরম তুলতুলে, এইরকম এক হাতেই ছিঁড়ে যাবে, এত নরম এই যে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি পালং শাক দিয়ে দারুণ মজার পালং পুরি বানিয়ে দেখাবো। আর এটা খেতে এতটা টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে বারবার খাবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই পালং পুরিটা বানাচ্ছি। পালং পুরি বানানোর জন্য এইখানে আমি পালং শাক নিয়েছি, আর শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন পালং শাকগুলো কত সুন্দর, একদম ফ্রেশ টাটকা, একদম কচি কচি পালং শাক নিয়েছি। যত কচি পালং শাক হবে তত পালং পুরিটা ভালো হবে। কড়াই দিয়ে দিচ্ছি পানি। প্রথমে পানিটাকে হালকা করে গরম করে নেব। পানিটা আমি হালকা করে গরম করে নিয়েছি, আর পালং পাতাগুলো দিই। আর এই পালং শাকটাকে খুব বেশি সেদ্ধ করবো না, একটুখানি ভাপিয়ে নেবো, তাহলে পরেই হবে। খুব বেশি যদি সেদ্ধ করা হয় তাহলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ থাকবে না। একটুখানি আমি ভাপিয়ে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছি। এবার আমি শিল পাটাতে বেটে নেবো, আপনারা চাইলে মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারেন।
পালং শাকটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে করে নিতে হবে। আর তার সাথে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আর কেউ যদি পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে বাদ দিতে পারেন। এগুলো এবার বেটে নেবো। আপনারা যদি মিক্সিতে করেন তাহলে সবগুলো একসঙ্গে দিয়ে বেটে নেবেন। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কাটাকেও ভালো করে বেটে নিয়েছি, একসঙ্গে উঠে নিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ জোয়ান। জোয়ানটাকে হাত দিয়ে এভাবে কচলে দেবো, খুব সুন্দর গন্ধ বের হবে। আর জোয়ানটা দেওয়ার কারণে খেতেও ভালো লাগবে আর হজমও হবে খুব সুন্দর। দিয়ে দিচ্ছি দু চামচ মতন সাদা তেল। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটা নিতে পারেন। অল্প অল্প ময়দা দেবো আর মেখে নেবো। এখানে আমি কোনো রকম পানি দিচ্ছি না, যদি দরকার হয় তাহলে পরে পানি দেবো। এই যে শক্ত মনে হচ্ছে, এই যে অল্প একটু পানি দিয়ে দিতে হবে। অল্প একটু পানি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এইরকম সফট করে মেখে নিতে হবে। এবার একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আগে থেকে অনেক সফট হয়ে গেছে। এই সাইজ করে লেচিগুলো কেটে নেব।
সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবারে হাত দিয়ে এইভাবে করে গোল গোল করে নিচ্ছি, এই যে এইভাবে করে সবগুলো আমি গোল গোল করে নিয়েছি। এখান থেকে একটা নিব আর বাকিগুলো ঢেকে রাখবো। এবার একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল দিয়ে আমি বেলে নেবো, আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন। একটা আমি বেলে নিয়েছি। এইভাবে করে আমি কিছুটা বেলে নেব। সব পালং পুরি আমি বেলে নিয়েছি। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে একদম খুব ভালো করে গরম করে নেব, ধোঁয়া ওঠা যে গরম হয় না সেই রকম গরম করে নেব। তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা তেলে ছেড়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠছে। যখন এই লুচি বা পুরি ভাজবে তখন তেলটাকে খুব ভালো করে গরম করবেন, তাহলে সবগুলাই ফুলবে। সাইড থেকে এইভাবে তেল দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। কত ভাবে দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠছে, এই যে একদম মোটা মোটা হয়ে যাচ্ছে ফুলে।
সবগুলো পুরি আমি ভেজে নিয়েছি, সবগুলাই দেখেন কত সুন্দরভাবে ফুলে আছে। আর সব পুরিগুলাই দেখেন কত সুন্দরভাবে ফুলেছে সবগুলাই। এখানেও আছে দেখেন অনেকগুলা, আর ওই রকমই ফুলে আছে। আর একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। এই যে দেখেন, ছিঁড়া দেখেই বুঝতে পারছেন একেবারে নরম তুলতুলে। আর ভিতরটা দেখেন ফুল। আর পুরীর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, একদম সবুজ কসকসে হয়ে আছে, ওপরটা মুচমুচে এই যে, আর একেবারেই সফট, এই যে নরম তুলতুলে, এইরকম এক হাতেই ছিঁড়ে যাবে, এত নরম এই যে। আর এটা ছোলার ডালের তরকারির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। শীতের পালং শাক দিয়ে পালং পুরিটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আর প্রতিটা পুরি এইরকমই ফুলকো হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
সেন্ড করছে।